আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page, also welcome to another new video. আমি আছি এখন আমাদের এলাকায়, মানে আমাদের এলাকাটা আপনাদেরকে একটু ধারণা দিই। কুমিল্লার যে কোটবাড়ি থেকে বিজিবি ক্যাম্পের সামনে দিয়ে যে রাস্তাটা লালমাই পাহাড় দিয়ে গেছে, ওই লালমাই পাহাড়ের ঠিক নিচে আমার বাসা। আমি এখন লালমাই পাহাড়টা উঠতেছি। এইটাই লালমাই পাহাড়। লালমাই পাহাড়ের দৈর্ঘ্য একুশ কিলোমিটার, আর প্রস্থে কোথাও এক কিলোমিটার, কোথাও হাফ কিলোমিটার, উচ্চতায় পনেরো থেকে বিশ মিটার কিংবা কোথাও পঁচিশ মিটার, কোথাও তিরিশ মিটার এরকম। তো পাহাড়টা উঠতেছি, আর ওঠার সময় যে আশেপাশে যে জঙ্গলগুলো দেখতেছেন এগুলাই হলো আসলে লালমাই পাহাড়ের অংশ। আর আমাদের এই এই পাহাড় ধইরা, এই রাস্তা ধইরা যদি আপনি পশ্চিম দিকে যান তাইলে বরুড়া, কুমিল্লার যে বরুড়া থানা, বরুড়া থানা পড়বে। আবার এদিক দিয়ে আপনি যাই ঢাকা কুমিল্লা হাইওয়েতেও কিন্তু উঠতে পারবেন, মানে গৌরীপুর টৌরিপুর কিংবা নিমসার চান্দিনা এই রাস্তা দিয়ে যায়, পশ্চিম দিক দিয়ে যায় কিন্তু ভিতর দিয়ে ভিতর দিয়ে ওঠা যায় ওইসব রাস্তায়। এ হইলো আমাদের কোটবাড়ি পাহাড়ের উপর মসজিদ, অনেক আগের মসজিদ। আর এই হলো আমাদের কবরস্থান। আর এখানে এতিমখানা আছে, ওইখানে পিছনে আরেকটা আছে, এখানে আরেকটা, এই যে একটা এতিমখানা। আর এই হলো এইটিন টার্গেট যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে খুব সুন্দর এইটিন টার্গেট আপনাদেরকে দেখাইতে পারতাম, যদিও আমার অনেক ভিডিওতে এইটিন টার্গেট আমি দেখিয়েছি আর কি। তো যাই হোক, এই সুন্দর মনোরম যে রাস্তাটা আপনারা দেখতে পারতেছেন, চারপাশে ঘন জঙ্গল, প্রাকৃতিক একটা পরিবেশ, সম্পূর্ণটাই কিন্তু লালমাই পাহাড়ের অংশ। আর কিছুক্ষণ পরেই বিজিবি ক্যাম্প। এই ডাইন পাশের আগে বাউন্ডারি ছিল না, এই বাউন্ডারিটা বিজিবি ক্যাম্পের এই বাউন্ডারিটা খুব রিসেন্টলি দিছে, আগে খোলা ছিল, সব কিছু এমনিই দেখা যেত। আর বাম পাশেটা হলো ক্যান্টনমেন্টের এরিয়া। এই ক্যান্টনমেন্টের এরিয়াতেও আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, এই সম্পূর্ণ অংশ কিন্তু বাউন্ডারির ছিল না, আর কিছুই ছিল না। ভিতরে দেখেন বিশাল বিশাল বড় বড় শালের বন। আর এলো বিজিবির এখানকার ক্যান্টিন ছিল, কিন্তু কিছু দোকানপাট ছিল। আমরা যখন স্কুল লাইফে এদিক দিয়ে স্কুলে যাইতাম আইতাম, তখন বেশিরভাগ সময় তো তখন তো সিএনজির তত একটা চল ছিল না, যার কারণে আমরা অনেক সময় হাইটেই যেতাম আর কি, বন্ধুরা মিলে হাইটেই রাস্তা ধরে যাইতাম। তো যাওয়ার সময় যে ক্যান্টনমেন্ট বিজিবি এরিয়ার ভিতরে বিভিন্ন জলপাই টলপাই গাছ ছিল, আমরা জলপাই টলপাই পাইরা খাইতাম। এখন তো মনে করেন অনেক সুরক্ষিত করে ফেলছে, যে বাউন্ডারি টাউন্ডারি দিয়ে আর সৌন্দর্য আর দেখা যায় না। আর বাম পাশেও বাউন্ডারি দিয়ে ফেলছে, যার কারণে আমরা বাম পাশে ঢুকতে পারি না। বাম পাশে পাহাড়ের মধ্যে আমরা অনেক সময় বিভিন্ন সময় যাইতাম, পাহাড়ি জঙ্গলি কিছু ফল টল আমরা খাইতাম। তার মধ্যে বিশেষ করে পাহাড়ি পেয়ারা, ছোট ছোট পেয়ারা, হলুদ টাইপের হয়, পাকলে একদম টক আর মিষ্টি পেয়ারাটা খাইতে অনেক সুস্বাদু আর কি। এই পেয়ারাটা আমরা খাইতাম। এই যে এই পাহাড়টার উপরেই আছে রূপবান মুড়া। কুমিল্লা যদি আপনারা যদি কখনো কেউ আইসা থাকেন তাহলে জানবেন রূপবান মুড়া নামে একটা মুড়া আছে। আর এই এদিক দিয়ে এই যে হাতের বাম দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে গেলে ইটাখোলা মুড়া, ঠিক উপরে ইটাখোলা মুড়া প্রত্নতাত্ত্বিক কেন্দ্র আর কি, অথবা নিদর্শন। আর এই হলো আমার ক্যান্টনমেন্ট কলেজ, যে কলেজে আমি লেখাপড়া করছি।
এই ক্যান্টনমেন্ট কলেজ, কিংবা তখন তো কলেজ ছিল না আসলে, তখন ছিল স্কুল। স্কুলেই ক্যান্টনমেন্ট স্কুলে আমি পড়ালেখা করছি, এই যে স্কুল। আর এই হলো লতিকোট বিহার। আমরা যখন স্কুলে পড়তাম আসলে এই লতিকোট বিহার নামে কোনো বিহার এখানে ছিল না, এটা ছিল জঙ্গল। আর পরবর্তীতে এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে একটা বিহার খুঁজে পাইছে, এটা হলো মজার বিষয়। আর সামনেই বোর্ড মার্কেট, হাতের বাম পাশে ক্যান্ট বোর্ড মার্কেট যেটা বলে আর কি, ক্যান্টনমেন্ট বোর্ড মার্কেট, এটা ক্যান্টনমেন্টের আন্ডারেই পরিচালিত হয়, ওনারাই ভাড়াটারা উঠায়। এই সেই ক্যান্টনমেন্ট মানে কোটবাড়ি বটতলা বলতো আর কি, অনেক আগে এটার বটতলা নাম ছিল, এখন বটগাছ টাছ নাই। আর হাতের ডান পাশে হলো কোটবাড়ি বার্ড পল্লী উন্নয়ন একাডেমি কোটবাড়ি, যে কোটবাড়ি বার্ডের গেট, এটার ভিতরে বিশাল বড় এরিয়া। আক্তার হামিদ খান সাহেব কোনো একটা সময়ে, কত সালে আমার ঠিক মনে নাই, পল্লী উন্নয়ন মানে আমাদের এই পল্লীর গ্রামের মানুষের কথা চিন্তা করে পল্লী উন্নয়ন একাডেমি তৈরি করছিল। সেই একাডেমিটা এখন এটা মানে আধা সরকারি কিংবা সরকারি হয়ে গেছে, যাই হোক। আর একটু সামনেই আমার যেটা আমি কুমিল্লা পলিটেকনিক আর কি, আমি যেখানে পড়ালেখা করছি কুমিল্লা পলিটেকনিক। আর ডান ঠিক হাতের ডান পাশে যে রাস্তাটা ঢুকছে বার্ডের বাউন্ডারির, এটা বাউন্ডার বাউন্ডারি, বার্ডার বাউন্ডারির পর পর ডান পাশে যে রাস্তাটা ঢুকছে এটা হলো শালবন বিহারের রাস্তা। এই রাস্তা ধরে শালবন বিহার, বৌদ্ধ বিহার কিংবা ময়নামতি জাদুঘরে ঠিক এই রাস্তা ধরেই যায়। আর ঠিক হাতের বাম পাশে টিচার ট্রেনিং কলেজ, আমাদের কুমিল্লার টিচার ট্রেনিং কলেজ সরকারি। আর ডান পাশেরটা হলো কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট। কারণ এই কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটেই দুই হাজার দুই সালে আমি পড়ালেখা করছি। হাতের বাম পাশেই গভর্নমেন্ট কলেজ, মানে government laboratory school and college, ওই যে government laboratory school and college. আর এলো পলিটেকনিকের গেট। তো যাই হোক, প্রত্যেক মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রত্যেকটাই পাশাপাশি। আর এখানে আমার জন্ম, এইখানেই বেড়ে ওঠা। আপনারা জানেন যে আসলে প্রত্যেকের জন্মস্থান সবার কাছে প্রিয়, সবার কাছে খুবই মধুর আর কি স্মৃতি, অনেক স্মৃতি বহন করে এই জন্মস্থান। তো আমি এই কোটবাড়ির ছেলে, কোটবাড়িতে বড় হয়েছি, কিংবা কোটবাড়ির শিক্ষা প্রতিষ্ঠানে কোটবাড়ি মানে কুমিল্লা পলিটেকনিক পড়ালেখা করছি, ক্যান্টনমেন্ট স্কুলে পড়ালেখা করছি। আর এই রাস্তায় কিংবা এই জিনিসগুলো আমার কাছে ছোটোবেলা থেকেই খুবই ভালো লাগে, কারণ আমি এখানকার সন্তান। যার যার যে মাতৃভূমি, সেই মাতৃভূমিতে আসলে মাতৃভূমিটা সবার কাছে প্রিয়। যাচ্ছি যে রাস্তাটা ধরে, একটু পরে চাঙ্গিনী, চাঙ্গিনীর পরে হইব চাঙ্গিনী পার হইলেই চাঙ্গিনী, এটা দক্ষিণ মোড়, তারপরে উত্তর মোড়, দেন আমরা চলে যাব কোটবাড়ি বিশ্বরোড। কোটবাড়ি বিশ্বরোড মানে হলো ঢাকা চিটাগং হাইওয়ের একটা অংশ, যেটা কোটবাড়ি বিশ্বরোড। আপনারা যারা কোটবাড়ি ঘুরতে আসেন, কোটবাড়ি ময়নামতি কিংবা শালবন বিহার কিংবা বৌদ্ধ বিহার, ইটাখোলামুড়া, রূপবানমুড়া দেখতে আসেন, তারা এই রাস্তা ধরেই আর কি কোটবাড়ির দিকে যায়। আমি তো আসার পথে জিনিসগুলো আপনাদেরকে দেখাই আসছি। কোটবাড়ি বিশ্বরোড থেকে হাতের বাম এই রাস্তা ধরে কোটবাড়ির দিকে যায়। এই রাস্তা ধরেই আসলে কোটবাড়ি বিশ্ববিদ্যালয় এই রাস্তা ধরেই যায়, কোটবাড়ি কুমিল্লা ক্যাডেট কলেজ যেটা, এটাও এই রাস্তা ধরেই, কিংবা কুমিল্লার যত বড় বড় ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবে এই রাস্তা ধরেই কোটবাড়িতেই আর কি যাদের অবস্থান। তো লেখাপড়ার দিক থেকে কিন্তু আমাদের এই কোটবাড়ি অঞ্চল অনেকটাই এগিয়ে দেখাই আমি তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে, বিশ্ববিদ্যালয়, ক্যাডেট কলেজ থেকে শুরু করে government laboratory school, polytechnic, teacher training college, তারপরে আরও অনেক আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠানই আছে যেগুলোর অবস্থান এই কোটবাড়িতে। আপনারা কোটবাড়ি ঘুরতে আসবেন, প্রত্নতত্ত্ব যে জিনিসগুলো আছে কোটবাড়ির প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো আছে, যেমন ইটাখোলা মুড়া, রূপবান মুড়া, তারপরে শালবন বিহার, বৌদ্ধ বিহার, কুটিলা মুড়া, তারপরে ময়নামতি জাদুঘর, শালবন, তারপরে আরও কিছু জিনিস গড়ে উঠছে এখানে, যেমন ম্যাজিক প্যারাডাইস। আপনারা অনেকেই অনেক ভিডিওতে ম্যাজিক প্যারাডাইস দেখছেন, ডাইনোসর পার্ক দেখছেন, ব্লু ওয়াটার পার্ক দেখছেন। প্রত্যেকটা জিনিসই কুমিল্লার এই কোটবাড়িতে অবস্থিত। তো আপনারা, আপনাদেরকে দাওয়াত রইল আমাদের এই কুমিল্লার কোটবাড়িতে ঘুরে দেখার, আমার এই জন্মভূমি ঘুরে দেখার, যে এখানে আমি জন্মেছি, যেখানে আমি বড় হয়েছি। একটু পরেই আমাদের সেই কোটবাড়ি বিশ্বরোড, যে বিশ্ব রোডটা দেখাই আমি ভিডিওটা শেষ করব, যে লোকেশন থেকে আর কি আপনারা কোটবাড়ির দিকে ঢুকবেন, এটা লোকেশনটা দেখাই আমি ভিডিওটা ক্লোজ করে দিব। আমি অলরেডি বিশ্ব রোডের খুবই কাছাকাছি চলে আসছি, অল্প একটু পরেই কোটবাড়ি সেই বিশ্ব রোড, কাঙ্ক্ষিত সেই বিশেষ হাইওয়ে, যে হাইওয়েতে ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যায় কিংবা এশিয়ান হাইওয়ে বলতে পারেন, সেই হাইওয়ের দেখা আমরা পেয়ে যাব কিছুক্ষণ পরেই। এই যে অলরেডি আমরা হাইওয়েতে চলে আসছি, কোটবাড়ির যে হাইওয়ে, সেই মানে কোটবাড়ি বিশ্বরোড আমরা বলি আর কি, ছোটোবেলা থেকেই কোটবাড়ি বিশ্বরোড বলি, সেই কোটবাড়ি বিশ্ব রোডে চলে আসছি। এখন এই রাস্তা ধরেই সোজা যদি চলে যায় আপনি ঢাকা চলে যাবেন, আর পিছন সাইডটা হলো চিটাগং। আপনি যদি সোজা চলে যান পিছন দিকে, ওটা হলো চিটাগং, চিটাগংয়ে চলে যাবেন। তো আমি এখন রাস্তা পার হব, একটু আমি মিররে দেখে নিলাম পিছনে কোনো গাড়ি আছে কি না, সামনেও কোনো গাড়ি নাই। আমি ইউটার্নটা নিয়ে নেই, তারপর ভিডিওটা অফ করবো। এই হলো এই রাস্তা ধরে যদি আপনি সোজা চলে যান তাইলে আপনি চিটাগংয়ের দিকে চলে যাবেন। তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করলাম, আমার জন্মভূমির ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। See you next time another video, another blog. Okay, আল্লাহ হাফেজ।